Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে, অর্থাৎ তোমাদের কোন পর্যন্ত পড়তে হবে। তো আজকের ভিডিওতে তোমাদের সকল বিষয় একসাথে দেখাবো। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এবং কয়েকদিন পরেই কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে জুলাই মাসের তিন তারিখ থেকে। তো এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেলে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সব বিষয়ের সমাধান দেওয়া হবে। তো দেখো, প্রথমে আছে কি বাংলা। বাংলার জন্য তোমাদের কোন পর্যন্ত পড়তে হবে? শুরু থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়বে তোমরা, ঠিক আছে। তারপরে দেখো কি আছে ইংলিশ। ইংলিশের জন্য তোমরা পাঠ্যপুস্তকের শুরু থেকে ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপর আছে গণিত। গণিতের জন্য তোমরা শুরু থেকে কয় পৃষ্ঠা পর্যন্ত পড়বে? একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর আছে তোমার বিজ্ঞান। বিজ্ঞানের জন্য কোন পর্যন্ত পড়বে? বিজ্ঞানের জন্য তোমরা শুরু থেকে বাহান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপরে হচ্ছে তোমাদের ইতিহাস, সামাজিক বিজ্ঞান, এখানেও তোমরা শুরু থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে। এরপর আছে কি ডিজিটাল প্রযুক্তি, এটার জন্য তোমরা শুরু থেকে চৌষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপর আছে জীবন ও জীবিকা, অর্থাৎ এটার জন্য তোমরা শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে হবে। এরপরে কি আছে তোমার আটে স্বাস্থ্য সুরক্ষা। এই স্বাস্থ্য সুরক্ষার জন্য তোমরা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়বে এবং শিল্প সংস্কৃতি, এটার জন্য তোমরা শুরু থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপর আছে তোমার ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষার জন্য শুরু থেকে তোমরা তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং এরপর আছে হিন্দু ধর্ম শিক্ষা, এখানেও তোমরা শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপরে হচ্ছে তোমাদের খ্রিস্ট ধর্ম, এটার জন্য তোমরা শুরু থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়বে, ঠিক আছে। তো দেখো, আশা করছি তোমরা বুঝতে পেরেছো তোমাদের সপ্তম শ্রেণীর যারা শিক্ষার্থী আছো তাদেরকে কোন বিষয়ে কোন পর্যন্ত পড়তে হবে। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তো সাবস্ক্রাইব করে নাও। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটিকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।